فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمسه فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. ভাই বুজুর্গ দোস্ত, আল্লাহ বহুত বড় দয়া করে এই শীতের রাতে দিনের নিসবতে আমাদের এখানে জমা হবার তৌফিক দিয়েছেন। এটা উপরওয়ালার বহুত বড় মেহেরবানি।
বেশক বেশক।
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দীর্ঘক্ষণ ধরে যে নবীর আলোচনা হলো, বাস্তব যেটা সেটা হলো এই যে আমরা এখনো পর্যন্ত আমাদের নবীকে চিনিনি। কে সে আমাদের নবী, কি ছিল তার কাছে? তো যে নবীর সাফায়াত ব্যতিরেকে কাল কিয়ামতের ময়দানে কেউ নাজাত পাবে না, তো ওই নবীর শানে এতটুকু দরুদ কমস কম পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক দুনিয়াতে আমাদের জীবন চালাবার জন্যে একটা বিধান দিয়েছেন, যার নাম হলো দিন, দাল ইয়ে নুন। এই দিন আল্লাহর। দিন কার ভাই?
আল্লাহর।
ফের আল্লাহ পাকের এটা শেষ ফয়সালা, যার কাছে দিন থাকবে, চাই পুরুষ অথবা মেয়ে ছেলে, এই দুনিয়ার ইনসান মানুষ, যার কাছে দিন থাকবে আমি আল্লাহ তার কাছে থাকব। দিন আছে আমি আছি, দিন নেই আমি নেই। আমি ওই ব্যক্তির উপরে, ওই মেয়ে ছেলের উপরে রাজি আছি। কে বলছে? সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ। আমি ওই পুরুষ, ওই মেয়ে ছেলের উপরে রাজি আছি যার কাছে দিন আছে। রাজিতু লাকুমুল ইসলামা দিনা, রাদিতু লাকুমুল, রাজি, রাজি থাকা। আমি ওই ব্যক্তি, ওই মেয়ে ছেলের উপরে রাজি আছি যার কাছে দিন আছে। দিনটা কি? আল্লাহর হুকুম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকার নাম হচ্ছে দিন। তো পুরো দিনের মোট কটা কথা বলে দুটো। একদম দিন এত সহজ সরল, আমরা যদি একটু বুঝতে চেষ্টা করতাম না, মেয়েরা রান্না করে, রান্না করা বড় কঠিন।
ভাত কতটা কি পরিমাণে সিদ্ধবে, একটু কম বেশি হলে, যদি একটু চাল চাল থাকে তো বকা খাবো, বেশি সিদ্ধ হলে পরিমাণ মতো। সবজি রান্না করতে লবণ কতটা, তেল কতটা, পেঁয়াজ মরিচ কতটা, বড় কঠিন। খোদার কসম খেয়ে বলছি, দিনের উপরে চলা, দিনকে জেনে বুঝে জীবনে নিয়ে চলা, এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি সহজ। কার জন্যে? তার জন্যে যে দিনের উপরে চলতে চায়। যে চলতে চাইবে তার জন্য অতি সহজ, যে চলতে চাইবে না তার জন্য পাহাড় বরাবর কঠিন। দিনকে আল্লাহ এত সহজ। দিন দুটো জিনিসের নাম কি কি? কিছু করার কথা আল্লাহ বলেছেন করো, কিছু ছাড়তে বলেছেন ছাড়ো, হয়ে গেল দিন। আরো সহজ করে আসি, দিন দুটো জিনিসের নাম কি? তোমার বানানেওয়ালা আল্লাহ, তাকে চিনে তার হক আদায় করো, আর বাকি এগুলো সৃষ্টি, উনি হলেন খালিক, আর এগুলো হলো মখলুক, সৃষ্টি, উনি স্রষ্টা। তা বানানেওয়ালার হক আদায় করো, আর মখলুকে যারা আছে তাদের হক আদায় করে বাজি মাত করে দুনিয়া থেকে চলে যাও। আল্লাহর হুকুম দুই ভাগে বিভক্ত, কিছু করার জন্যে, কিছু ছাড়ার জন্যে। যেমন ইমান দিনের প্রথম কথা, দিনের প্রথম কথা হলো ইমান। যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন প্রত্যেক নবীর এই আওয়াজ ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে জগতের মানুষ, এক আল্লাহকে মেনে নাও। মেনে নেওয়ার অর্থ মেনে নিয়ে তার হুকুম মতো জীবন চালাও, তোমাদের জীবন দুনিয়ায়ও ধন্য হবে, আখিরাতেও ধন্য হবে। এই হচ্ছে ইমান। তো দিনের প্রথম কথা ইমান। ইমানকে ভালো করে বোঝো। কি বুঝবো? আল্লাহকে চেনো, চেনার মতো করে চেনো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। আল্লাহকে চেনো, চেনা। আজকে সবারই মুখে আমাদের পুরুষদের, মা বোনদের আল্লাহ আল্লাহ। হ্যাঁ, জবানে আল্লাহ আল্লাহ বলটা আছে এখনো, কিন্তু ভিতরে যে পরিমাণে যতটা জায়গা নিয়ে থাকার কথা, আল্লাহ বেহেতের জানে যে কতটুকু আছে। ইমান রাখবার জায়গা জবান নয়। খুব ভালো করে আমার জন্য খুব দোয়া করবেন। ইমানের জায়গা জবান নয়, ইমানের জায়গা দিল, দিল, দিল। এইখানে ইমানকে বসাও। আমার বানানেওয়ালা এক আল্লাহ, তিনি পাঠিয়েছেন। আমার জীবনের প্রত্যেকটা ভালো মন্দ আমল তিনি দেখছেন, ফেরেশতাকে দিয়ে ওগুলো রেকর্ড করিয়ে নিচ্ছেন। কিয়ামতের ময়দানে তার সামনে আমাকে দাঁড়িয়ে পুরো জীবনের আমালের হিসাব দিতে হবে। আল্লাহকে চেনো, চেনার মতো করে চেনো।
আল্লাহকে চেনা। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে রেখে, সাহাবা নবীর উম্মত, আমরাও নবীর উম্মত, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদেরকে সামনে রেখে 14 সাদির আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের, এটা হাড়িভাঙ্গা হালকা, হাড়িভাঙ্গা হালকার প্রতিটি পুরুষ আর মা বোনকে আল্লাহর নবী দেখিয়েছেন। শোনো ও 14 সাদির কুচবিহার জেলার হাড়িভাঙ্গা হালকার আমার প্রতিটি উম্মত শোনো, আল ইমানো হাহুনা হাহুনা, আল ইমানো হাহুনা হাহুনা, ইমান এইখানে এইখানে এইখানে। আর নেফাকো হাহুনা, আর নেফাকো হাহুনা, এই জবান তো নেফাকের জায়গা, ইমানের জায়গা দিল। আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আল ইমানু হাহুনা। ইমানকে বলের দ্বারা, শোনার দ্বারা, মখলুককে দেখার দ্বারা আর চিন্তা করার দ্বারা আস্তে আস্তে ইমানকে অন্তরে ঢোকা। ফের দোয়া করছেন, ওনার হুজুরের জন্য অত দোয়ার প্রয়োজন ছিল না, কিন্তু উম্মতকে শেখাতে হবে। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যাইইনহু ফি কুলুবিনা। এ আল্লাহ, যত জিনিসকে আমি দুনিয়ায় মহব্বত করি, আল্লাহুম্মা হাব্বিব, দুনিয়ায় যত জিনিসকে মহব্বত করি, আমার জন্য সবচাইতে মহব্বতের জিনিস ইমানকে আমার জন্য বানিয়ে দিন। আমি যেন ইমানকে সবচাইতে বেশি মহব্বত করে নেওয়ালা বনি, কারণ ইমানের সঙ্গে আল্লাহর সম্পর্ক। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যাইয়িনহু, আর আপনি সাজিয়ে দিন, ভরিয়ে দিন, ওয়া যাইয়িনহু ফি কুলুবিনা, আমার অন্তরের ভিতরে, জবানের ভিতরে নয়, কানের ভিতরে নয়, চোখের ভিতরে নয়, এই ইমানকে আমার অন্তরে আপনি ভরিয়ে দিন। এক আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন একবার, ফের আর একবার ভরা মজমায় দোয়া চেয়ে দেখিয়ে দিলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া জাইইনুহু ফি কুলুবিনা, এ আল্লাহ আমার অন্তরে ঈমানকে ভরিয়ে দেবেন। ভরানোর জায়গা দিল, দিল। তো এইখানে এতটা ভরাই, যারা আমরা একটু বয়স্ক আছি, ছোটবেলায় পাখি সব করে রব রাতেই পোহাইল, কবে পড়েছি? আজ থেকে 60 বছর আগে। এটা এখনো অন্তরে ভরে আছে। এটা মা বাচ্চাকে রেখে পড়োশির বাড়িতে গেছে একটা জিনিস আনতে, তো ও বৌমা আসতে না, চা খেয়ে যাও, ভাত খাও, না না না, একটা চা খাও, না না পান, ছোট বাচ্চাটা ছাড়িয়ে এসছে। বাচ্চাটা গেছে পড়োশির বাড়িতে, কিন্তু বাচ্চার খেয়াল, বাচ্চার ইয়াদ, বাচ্চার স্মরণ, বাচ্চার মহব্বত অন্তরে ভরে আছে। ভাত খেতে বললো না, চা খাও বৌমা না, একটু পান অন্তত বকে দি, না না, ছোট বাচ্চাটা ছেড়ে এসছে, কারণ অন্তরে বাচ্চা ভরে আছে। এ মা যেখানেই যায় তার অন্তর বাচ্চার মহব্বত দিয়ে ভরা। তো তোমার এই অন্তর দিলকে আল্লাহর পাকের মহব্বত দিয়ে ভরিয়ে নাও। কিরকম? যেরকম সাহাবাদের ঘরের মা বোন পুরুষ বেটি ছেলে মেয়ে অন্তরে ভরিয়ে নিয়েছে। আল্লাহ যা চেয়েছেন তাই। নিজে চোখ কি দেখছে, দিল দিমাগ কি বলছে নেই। একটা ছোট্ট ঘটনা, মুসার মা বাচ্চা প্রসব করলো, ছেলে বাচ্চা, ভয় কাঁপছে। ওকে কম বেশি সবাই জানি, দেশের বাদশা মিশরের, ওই মিশর একটা দেশ, ওর বাদশা ফেরাউন, ও হুকুম দিয়েছে যে মা ছেলে বাচ্চা প্রসব করবে সবাইকে পুলিশ মিলিটারি সবাইকে লাগিয়ে দিয়েছে চতুর্দিকে, তোমরা পাহারাদারি করো, ছেলে বাচ্চা যে জন্ম দেবে সঙ্গে সঙ্গে জবাই করে দিও। ওকে পিছনের কে চা ওই সব বলতে গেলে সময় লাগবে। মানে ওই কিছু পণ্ডিত যারা গণনা করে বলে দিয়েছে যে বাদশাহ, একটা ছেলে বাচ্চা আসবে এই মিশরে জন্মাবে, ওই আপনার এই রাজতখ্ত উল্টে দেবে, আপনার এই তখ্ত কুরসি উল্টে দেবে। তাই তো ছেলে বাচ্চাকে আর রাখতে দেওয়া যাবে না, এই জন্য উনি হুকুম দিয়েছেন ছেলে বাচ্চা হলে জবাই করে দেবে। এখন মুসার মা বাচ্চা প্রসব করে দেখে ছেলে বাচ্চা ভয় কাঁপতেছে। কেন? এই একটু পরের বাদশার লোক আসবে আমার চোখের সামনে জবাই করবে, ভয়। আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল আলাইহিস সালাম, যাও গিয়ে মুসার মাকে বলো ওর ঘাবড়াবার কিছু নেই, ও যেন ওর বাচ্চাটাকে বাক্সে ভরে তালা দিয়ে দরিয়ায় ফেলে দেয়। আমি আল্লাহ বলছি, আল্লাহ বলছি ওর বাচ্চাকে আমি ওর কোলে ফেরত দেব। একটা মেয়ে ছেলে, মুসার মা একটা মেয়ে ছেলে, কি খবর এলো? তোমার এই একদিনের বাচ্চাকে বাক্সে ভরে তালা দাও, দম বন্ধ হোক, কিছুটা যদি বেঁচেও থাকে তো দরিয়ায় ফেলে দাও, বাকিটা ওখানে মরে যাক। মুসার মা চিন্তা করছে যে বাচ্চাটা নিজের হাতে বাক্সে ভরিয়ে তালা দেবো, ফের দরিয়ায় ফেলে দেবো, কি করে ফের বাঁচবে, ফের ভাসতে ভাসতে কোথায় যাবে আল্লাহু আলাম। কিন্তু আমার আল্লাহ বলেছে। জিবরাইল কি বলল? এই মুসার মা, আল্লাহ পাকের খবর হলো এই, তোমার বাচ্চাকে তুমি এই করো, এই বাচ্চা তোমার কোলে ফিরে আসবে। মা দেখছে বাক্সে ভরে তালা দিলে কয়েক মিনিটের মধ্যে মরে যাবে, আর তারপরে যদি দরিয়ায় ফেলে দিই তো ও কোন মাছে গিলে খাবে তো আল্লাহই জানে, কিন্তু আমার আল্লাহ বলেছে। এর নাম হচ্ছে ঈমান। আর যদি আমরা পুরুষরা, আমাদের প্রত্যেকটা মা বোন বুঝতো আমার আল্লাহ পাক নবীকে দিয়ে খবর দিয়েছেন, আমার পেয়ারে নবী বলে দাও, পাঁচ ওয়াক্তের নামাজ যত্ন সহকারে ওয়াক্ত মতো যারা পড়বে, আমি আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার জিম্মেদারি আমি নিচ্ছি, আমি তাদের জান্নাতের জিম্মেদারি নিচ্ছি।
আমার নবী, পেয়ারা নবী বলে দাও তোমার উম্মতকে, পাঁচ ওয়াক্তের নামাজ শর্ত, কন্ডিশন দুইটা, ওয়াক্ত মতো যেটাকে আউয়াল ওয়াক্ত বলি, আর যত্নের সঙ্গে। যত্ন কি রকম? আল্লাহু আকবার, তার আগে তো ওযু আছে, তারপরে জায়নামাজে দাঁড়িয়ে ওই দোয়াগুলো আছে। তোতা পাখির মতো আমরা মা বোনেরা মুখস্থ করে নিয়েছে, মানি জানি আর না জানি চলছে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই আল্লাহ, আমার দিলের দিকে তাকিয়ে দেখো, আমি মুশরিক নই, আমি তোমার সাথে কাউকে শরীক করিনি। অন্তরকে পাক করে এখানে নামাজে দাঁড়াও। যখন দাঁড়িয়েছো, বলে হ্যাঁ দাঁড়িয়েছে, এ দোয়া পড়েছো, পড়েছে। এবার আল্লাহ নবী বলছেন ভালো করে বুঝে নাও, সাল্লুকা সালাতিল বিদা, তোমার জীবনের এটাই কিন্তু শেষ নামাজ, আর এই নামাজকে শেষ নামাজ মনে করে পড়িও। 2, 3, আমি নবী বলছি ভালো করে বুঝো, তুমি পুলসিরাতের পুলের উপরে দাঁড়িয়ে আছো, তোমার ডান দিকে জান্নাত, বাঁ দিকে জাহান্নাম, তোমার সামনে আল্লাহ, তার রহমতের পায়ে তুমি সেজদা করবে, আর তোমার পিছনে মালিকুল মউত সালাম বাঁ দিকে ফেরাবে, আস্তে করে রূহ নিয়ে বেরিয়ে চলে যাবে। এ তোমার নামাজ যদি সত্যিকারের নামাজ হয়ে থাকে তো তোমার জন্য ডান দিকে জান্নাতের দরজা খোলা, আর যদি এই নামাজ জানো তেন করে আদায় করে থাকো, করাকাত পড়লাম, কোন সূরা পড়লাম খেয়ালই নেই, তো এই নামাজ তোমাকে বাঁদিকে জাহান্নাম, জাহান্নামে ফেলে দেবে। গেল তিন, গেল তিন। চার, নবীজি তোমার নামাজকে ওইভাবে আদায় করো যেভাবে আমি তোমার নবী আদায় করেছি। সাল্লু কামা সাল্লু তো সাল্লু কামা সাল্লাই তো মানে রব্বি, তোমার নামাজ ওইভাবে আদায় করো যেভাবে আমি পড়ছি, যেভাবে আমি পড়েছি। সাল্লু কামা রায়তু মানি ওয়া সাল্লি আও কামা কালা, যেভাবে আমি পড়েছি। গেল চার, কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধো। কি বাঁধবো? তাহরিমা বাঁধা। তাহরিমা বাঁধাটা কি? তাহারিম, তাহারাম, তা হারাম। এই আল্লাহ, আল্লাহু আকবার, তোমার নাম নিয়ে এই যে হাত বেঁধেছি, এই নিয়তের উপরে, এই এরাদার উপরে যে আমি আমার গোটা দুনিয়াকে আমার জন্য হারাম করে দিয়েছি, আমি তোমার বান্দা অথবা বান্দি, আর আমার সামনে তুমি। আল্লাহর নবী বলতেন, তুমি যেখানে সেজদা করো পরিপূর্ণ ভালো করে জেনে রাখো, আল্লাহর রহমতের দুই পায়ের মাঝখানে তুমি সেজদা করছো। আল্লাহ তোমার নামাজকে দেখছেন, শুনছেন, আর প্রত্যেকটা সূরা আর কেরাতের আল্লাহ জবাব দিচ্ছেন। আল্লাহ তোমার কত কাছে। প্রতিটি ইবাদতকে এইভাবে করো যেন তোমার প্রত্যেকটা ইবাদত আল্লাহ দেখছে।
আল্লাহ দেখছে। প্রথম তো মনে করো যে আমি আল্লাহকে দেখছি, এতে যদি একটু কষ্ট মনে হয় তো এর মধ্যে তো কোনো শখ সন্দেহ নেই, আল্লাহ দেখছে। তো এ তাহারিমা কি? তা আমারে তকবীর, আল্লাহু আকবারের তকবীর তা হারামের। এ আল্লাহ, শুধু তুমি আর আমি, বাকি গোটা দুনিয়াকে আমি আমার জন্য হারাম করে দিলাম। এখন আমার স্বামী এসে যদি বলে ওই চাবিটা, খেয়াল দিতে পারবো। বাচ্চা যদি বিল বেলায় কাঁদে তো আমি ওদিকে কান দিতে পারবো না। একজন যদি এসে বলে, বুবু তোমার ওই 100 টাকা ধার নিয়ে গেছিল মুই, এই যে টাকাটা ধরো, তা আমি ওর দিকে হাত বাড়াতে পারবো না। আমি গোটা দুনিয়াকে হারাম করে দিয়েছি আমার আল্লাহকে রাজি করার জন্য। খোদায়ে পাক কি কসম, এই উম্মতের যেদিন দুরাকাত নামাজ সহি হয়ে যাবে, সেই দিন গোটা দুনিয়াকে আল্লাহ এই উম্মতের পায়ের কাছে এনে ফেলে দেবে। দুরাকাত নামাজ, 3 রাকাত নয়, 4 রাকাত নয়, 12 রাকাত নয়, 7 রাকাত নয়, 2 রাকাত নামাজ। যেদিন একটু চেষ্টা করে ঠিক করে নেবে। আমাদের ওলামা হযরতরা কি বলে, নামাজের ভিতরে বাইরে কতগুলো ফরজ আছে ভাই? ওই যে আকাম আরকান, 7 6 13। তো 13-র দুটো শরীর পাক, কাপড় পাক। শরীর পাক কি? যদি কোথাও কাদামাটি কিছু লেগে থাকে একটু এমনি পানি ঢেলে দিয়ে হোক, আর ভাত সাবান দিয়ে যদি ধো তো আরো ভালো। শরীরের এই একটা হচ্ছে বাইরের পাক, ভিতরের আসল পাকটা তোমার শরীরের কোনো রক্তের ফোঁটাতে হারাম কিছু লেগে নাই তো? যে খানা খাচ্ছ রক্ত তৈরি হচ্ছে, মজ্জা তৈরি হচ্ছে, শিরায় উপশিরায় দৌড়াচ্ছে তোমার শরীরের ভিতরে, তোমার শরীরকে হারাম মাল থেকে পাক রেখেছ তো? বলো। হচ্ছে আসল শরীর পাকের আসল দিক হচ্ছে ওইটা। বাহ্যিক দিক হলো একটু যদি কোথাও নোংরা টোংরা লেগে থাকে একটু পানি ঢেলে দিলে ধুয়ে যাবে, কিন্তু আসল শরীরের পাকিজা হচ্ছে পবিত্রতা, কোনো হারাম যেন তোমার শরীরে লেগে না থাকে, রক্তে মাংসে গোস্তে এখানে। কেন আমি নবী বলছি এক লোকমা, এই যে দেখেন 3 আঙ্গুল দিয়ে যে খানাটা ওঠে না, এটাকে লোকমা বলা হয়। এই 3 লোকমা যদি হারাম তোমার পেটে যায়, মানে এক মুঠ এইটুকু দিয়ে যেটুকু খানা ওঠে, তো আমি নবী বলছি এক লোকমা হারাম যদি পেটে দাও, আজ থেকে 40 দিন পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত, দান, খয়রাত কিচ্ছু কবুল হবে না। এক লোকমার জন্য 40 দিন, 40 ডেজ।
Till 40 days Allah will not accept your ইবাদা। আল্লাহ তোমার কোনো ইবাদত কবুল করবে না। আর এইভাবে যদি হারাম মালের দ্বারা চলতে থাকো, তো নবী শুনিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতু জিসমুন গুদিয়া বিল হারাম, যার শরীর হারাম মালের দ্বারা বেড়ে যাচ্ছে, তৈরি হচ্ছে, আমি নবী বলছি লা ইয়াদখুলুল জান্নাতে, কোনোদিন জান্নাতে যাবে না। তা আমি জুলুম করে, ধোকা দিয়ে, চুরি করে, বেইমানি করে, প্রতারণা করে, ফাঁকিবাজি করে মাল কামিয়ে আমি, আমার বিবি, আমার বেটা, আমার বেটি, আমার বউ, এই যদি চলতে থাকে কি হবে বলেন? আল্লাহ পাক কি শুনিয়েছিলেন? সময় মতো যত্ন সহকারে, যত্নের মধ্যে এগুলো পড়ে। 2 নম্বর কাপড় পাক, শরীর গেল কাপড়, কাপড়টা দেখো কিভাবে লাগছি এটা না, ধুয়ে তো খুলে দিলাম, বিবি সার্ফ দিয়ে আর দামি সাবান দিয়ে ভালো করে চকচক বলে হ্যাঁ, কাপড়ের বাহ্যিকটা পাক হয়েছে, এই কাপড়ে কোনো হারাম মাল লাগানো নেই তো? ধোকা দেওয়া, জুলুম করে আনা, চুরি করা, বেইমানি করা, লুট করে আনা, তসরুপ করা, ধোকা দেওয়া, ফাঁকি দেওয়া, এরকম কোনো মাল এতে লেগে নেই তো? এই তোমার এই কাপড়ে, পাঞ্জাবিতে, প্যান্টে হারাম মাল। আমি নবী বলছি, এই কাপড়টার শেষ সুতোটা যতদিন বাকি থাকবে, শেষ সুতোটা কমজোর হতে হতে আর পরা যাচ্ছে না, তো শেষ সুতোটা যতদিন বাকি থাকবে অতদিন তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। একটু চেষ্টা করে নিজের শরীরটাকে, নিজের কাপড়টাকে একটু পাক করে দেখাই, গোটা দুনিয়া দেখবে হ্যাঁ সত্যি জীবন বটে।
শিক্ষা আছে তো অনুষ্ঠান আছে।
তো ভালো করে ভালো করে বুঝি ইসলাম কিভাবে মানুষকে তৈরি করতে চেয়েছেন, আল্লাহ তার পেয়ারা নবীকে দিয়ে কিভাবে এক একটা উম্মতের জীবন তৈরি করতে বলেছিলেন, দেখিয়ে দিয়েছিলেন। মান গাসসা, আমি নবী বলছি পৃথিবীর কাউকে, শুধু মানুষকে নয়, মা বাপকে নয়, বিবি বাচ্চাকে নয়, হাইওয়ান, জানোয়ার, গাছপালা, তৃণলতা, এদেশি বিদেশি, নিজের কওমের মুসলমান, গায়ের কম হিন্দু, খবরদার কাউকে ধোকা দিও না। মান গাসসা ফালাইসা মিন্নি, যে ধোকা দেয় সে আমার উম্মতই নয়। আমার উম্মত হবে আর অপরকে ধোকা দেবে হয়। এটা কিচ্ছা এসছে, এক বুজুর্গ মক্কায় হজে যাচ্ছেন, বড় আল্লাহওয়ালা। যেতে যেতে শুনলেন যে এই গ্রামে একজন বড় আল্লাহওয়ালা আছে। আচ্ছা, তো ওনার মুরিদ শাগরিদরা বলল, হুজুর ওনার ওই আল্লাহওয়ালার একটু জিয়ারত করে সাক্ষাৎ করে চলে যাই। চলো চলো, আল্লাহওয়ালার কাছে দোয়া নেওয়া খুব ভালো, জিয়ারত খুব। এইবারে লোককে জিজ্ঞাসা করে চলে যাচ্ছেন।
এবারে যার কাছে যাচ্ছেন দেখেন তিনি একটা ওই কি বলি ডালিতে কিছু না নিয়ে তার ওই ঘোড়াটাকে ওর সামনে এইভাবে উঁচু করে কাত করে ধরেছে আর পিছনে পিছনে যাচ্ছে। ঘোড়া বেচারা মনে করেছে আমার মালিক আমার জন্য ওই ডালিটাতে ঘাস বোধহয় নিয়ে যাচ্ছে, ও বেচারা পিছনে পিছনে যাচ্ছে ঘাস খাবার লোভে। আর ও ওই খালি ডালিটা নিয়ে এমনভাবে ধরেছে যেন ঘোড়া দেখতেও না পারে আর বুঝে যে আমি তার জন্য ঘাস নিয়ে যাচ্ছি এইভাবে। এবারে ওই আল্লাহওয়ালা যিনি যাচ্ছিলেন মক্কায় সাথীদের নিয়ে, তো লোককে জিজ্ঞেস বলছে যে ওই উনি আল্লাহওয়ালা। তো উনি এবারে যখনই তার নজর পড়েছে সাথীদের বলছে ভাই সিধা চলো। তাহলে হুজুর একটু সাক্ষাৎ, বলে না দরকার হবে না, বুঝছিস না তার প্রয়োজন কেন? বলে যে মানুষ নিজের চোখের সামনে দেখা একটা জানোয়ারকে যে ধোকা দিতে পারে, চোখে না দেখা আল্লাহকে না জানি সে কত দিন রাত ধোকা দিচ্ছে, এ কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না। আমার নবীর হাদিস, যে অন্যকে ধোকা দেয় সে আমার উম্মতের মধ্যে নয়। অপরের উপরে জুলুম মানে অন্যায় করিও না, ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। যে জুলুম করে অন্যায় করে আল্লাহ তাদের কোনোদিন হেদায়েত দেবেন না। তো কি করতে হবে? ইয়ারহাম মান ফিল আরদ, পুরো জমিনওয়ালার প্রতি রহম করো। জমিনওয়ালা এতে কি আছে? মানুষ, জিন, হাইওয়ান, জানোয়ার, গাছপালা, চরিন্দা পরিন্দা, কি নেই? বলছে সবার প্রতি তুমি দয়ার হাত বাড়িয়ে দাও। ইয়ারহাম মান ফিল আরদ, আর মানে জমিন, জমিনে যারা আছে তাদের প্রত্যেকের উপরে দয়ার হাত, রহমের হাত বাড়িয়ে দাও। ইয়ারহাম মান ফিল ইয়ারহামুকুম মান ফিস সামা, তুমি যদি এইভাবে তোমার চরিত্রকে তৈরি করে সবার প্রতি আমি দয়া দেখাবো, সবাইকে দয়া বিলাবো, রহম করব, তো ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা তোমার প্রতি দয়া দেখাবে।
সুবহানাল্লাহ।
তুমি কতটা, তোমার হাত লম্বা বলে এই যে 18 ইঞ্চি, তাহলে এতটুকু হাত দিয়ে যদি দয়া দেখাও, আল্লাহর রহমতের হাতটা কত বড় তুমি জানো? ওই হাত দিয়ে তিনি তোমার প্রতি দয়া করবেন। এর পাশের হাদিসটা, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যারা মানুষের প্রতি দয়া দেখায় না আল্লাহ তাদের প্রতি কখনো দয়া দেখান না। কিভাবে জীবনকে তৈরি করতে চাওয়া হয়েছে, কিভাবে। আজকের বাব্বাটা একটু ঝগড়া হয়ে গেছে, কথা বন্ধ, বাব্বাটা একটু কম বেশি হয়ে গেছে, গিয়ে দেখি আরে ভাই আপনাদের বাড়িতে তো দেয়াল ছিল না। আর একজন শুনে বলল যে বাব্বাটা ঝগড়া হয়েছে তো ওই একেবারের মাঝখানে দেয়াল দিয়েছে। আমি চোখে দেখা ঘটনা বলছি, ও বানাউটি নয়। আর এই দেওয়ালটা ছিল না করতে বলে বাব্বাটা ঝগড়া হয়েছিল তো ওই শাশুড়ি বইয়ে ঝগড়া হয়েছে, তা ছেলে বলছে যে আম্মা তোমার বৌমাকে এবার তোমরা আনি যাবেন। বলে মুই মরি যাম তাও তোর শ্বশুর বাড়ি যাবি না, মুই মরি যাম তাও তোর বউয়ের সাথে মুই কথা কব না। দিন আমাদের কাছে, আমরা নাকি মুসলমান, নবীর উম্মত, চাই পুরুষ হই মেয়ে ছেলে। আল্লাহ রসুল আমাদের কিভাবে দিন শিক্ষা দিয়েছিলেন? দিনের তালিম, সিল সিল মান কাতাকা, যে সম্পর্ক কেটে দেয় তুমি তার সঙ্গে জুড়ে থাকো। সিল মান কাতাকা, কাতা মানে কাটা, কাটাকা, যে সম্পর্ক কেটে দিয়েছে তুমি তার সঙ্গে জুড়ো। সিল মান কাতাকা। অফু আম্মান জালামাকা, যে তোমার উপরে জুলুম অন্যায় করে তুমি তাকে মাফ করে দাও, তুমি তাকে মাফ করো, ক্ষমা করো। কেন কেন ক্ষমা আল্লাহ রসুল কেন ক্ষমা করব? তো তুমি যদি ক্ষমা করো তো আল্লাহর কাছ থেকে তুমি ক্ষমা পাবে। আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্যেই তুমি অপরকে ক্ষমা করো। অফু আম্মান জালামাকা, যে জুলুম করে তুমি তাকে মাফ করে দাও। আহাসিন ইলামান আসা আলাইকা, যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করে দেখিয়ে দাও। এই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। তোমার দিকে কাদা ছুটছে, তোমার নামে গীবত গাইছে, তুমি তার দিকে ফুলের পাপড়ি ছুড়ে দাও, তার নামে তুমি বাহবা করো। নবীর হাদিস। জীবন কিভাবে তৈরি করা হয়েছে। ফের এই জীবনকে আগে নিয়ে নিয়ে বাড়াতে বাড়াতে কি বলছে? তাকাল্লাকু বিআখলাকিল্লাহ, তাকাল্লাকু বিআখলাক, এ আমার উম্মত, চাই তুমি পুরুষ হও অথবা মেয়ে ছেলে, তোমাদের চরিত্র যেন আল্লাহর মতো হয়। কোথায় পৌঁছাতে বলেছে আমাদের, তোমাদের চরিত্র আল্লাহর চরিত্রের নয়। আল্লাহর চরিত্র কেমন? তিনি কোনোদিন কিছু খান না, বান্দা বান্দি হাইওয়ান জানোয়ার গাছপালা সবাইকে খাওয়ান। আল্লাহর সেফাত। আল্লাহর কোনো কাপড় পরার দরকার হয় না, আল্লাহ পাক কাপড় পরিয়ে দেন। আল্লাহর ঘুমানোর প্রয়োজনই নেই, আল্লাহ বান্দা বান্দিকে ঘুমার ব্যবস্থা করে দেন। আল্লাহ পাকের কোনো, আল্লাহ সামাদ, তিনি বেনে কোনো জিনিসের প্রয়োজন নেই, কিন্তু তার বান্দা বান্দিদের হর প্রয়োজন আল্লাহ পূরণ করেন। বলছে ওই রকম সেফাত নিয়ে দুনিয়াতে চলো, আমি আমার তরফ থেকে প্রত্যেকের প্রয়োজন যতটা পারি আমি মেটাবো, যতটা পারি আমি মেটাবো। যেখানে করার তাকত থাকবে না সেখানে হাত তুলে দোয়া করব, এই আল্লাহ যদি আমার কাছে কিছু থাকতো আমি দিয়ে তার প্রতি রহম করতাম, কিন্তু আমি বড় অসহায়। এই আল্লাহ সে বেচারা যাতে সচ্ছলতার সঙ্গে চলতে পারে, মান সম্মান ইজ্জতকে বাকি রেখে চলতে পারে, এই আল্লাহ তুমি তাকে তৌফিক দাও। নিজের অপারগতাকে অক্ষমতাকে খোদার সামনে তুলে ধরে, নয়তো যতটা পারো চেষ্টা করো, যতটা পারো চেষ্টা করো।